বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
আল্লাইনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়া ওলা ইকা আসহাবুন্নারি হুম ফিহা খালিদুন। নিশ্চয়ই যারা কুফরি করে আল্লাহর বিপক্ষে তাদের ধনসম্পদ ও সন্তানসন্ততি কখনো কোনো কাজে আসবে না, আর তারা আগুনের অধিবাসী, সেখানেই স্থায়ী হবে তারা। মাছালুমা ইউনফিকুনা ফি হাইহিল হায়াতিদ দুনিয়া কামাছালি রিহিন ফিহা চিরুন আছওয়াবাত হাসা কাউমিন জোয়ালামু আনফুসাহুম ফাহলাকাতহু অমা জোয়ালামাহুমুল্লাহু অলাকিন আনফুসাহুম ইয়াজলিমুন। তারা দুনিয়াতে যা কিছু ব্যয় করে তার উদাহরণ সেই বাতাসের মতো যাতে রয়েছে প্রচণ্ড ঠান্ডা, যা পৌঁছে এমন সম্প্রদায়ের শস্যক্ষেতে যারা নিজেদের উপর জুলুম করেছিল। তারপর তা শস্যক্ষেতকে ধ্বংস করে দেয়। আর আল্লাহ তাদের ওপর জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের ওপর জুলুম করে। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু লাতাত্তাখিউ বিত্তানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা অদ্দু মানিত্তুম কাদ বাদাতিল বাদ্দোয়া উমিন আফওয়াহিহিম অমাতুকফি ছুদুরুহুম আরকা কাদ বায়ান্নালাকুমুল আয়াতি ইন কুনতুম তাকবিলুন। হে মুমিনগণ, তোমরা তোমাদের ছাড়া অন্য কোয়েকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করো না। তারা সর্বনাশ করতে সামান্য ত্রুটিও করবে না। তারা তোমাদের মারাত্মক ক্ষতি কামনা করে। তাদের মুখ থেকে তো শত্রু তা প্রকাশ পেয়েছে, আর তাদের অন্তরসমূহে যা গোপন করে তা আরও ভয়ানক। অবশ্যই আমি তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্ট বর্ণনা করেছি, যদি তোমরা উপলব্ধি করতে। হায় আন্তুম ওলা ইতুহিবুনাহুম অলা ইউহিব্বুনাকুম ওতুমিনুনা বিল কিতাবি কুল্লিহি ওইজা লাকুকুম কালু হয় আমান্না ওইজা খালাও আদ্দোদো আলাইকুমুল আনা মিলা মিনাল গাইজ কবুল্লুমুতু বিগাইজিকুম ইন্নাল্লাহা আলিমুম বিয়াতিচ সুরদু। শোনো, তোমরাই তো তাদের ভালোবাস, কিন্তু তারা তোমাদের ভালোবাসে না, অথচ তোমরা সব কিতাবের প্রতি ঈমান রাখ। আর যখন তারা তোমাদের সাথে সাক্ষাৎ করে তখন বলে, আমরা ঈমান এনেছি। আর যখন তারা একান্তে মিলিত হয় তোমাদের ওপর রাগে আঙ্গুল কামড়ায়। বলো, তোমরা তোমাদের রাগ নিয়ে মর। নিশ্চয়ই আল্লাহ অন্তরের গোপন খবর সম্পর্কে পূর্ণ জ্ঞাত। ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওইন তুছিবকুম সাইয়্যাতুই ইয়াফরাহু বিহা ওইন তাছিরু অতাত্তাকু লাইয়াদ্দুরুকুম কাইদুহুম সাইয়া ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত।
যদি তোমাদেরকে কোনো কল্যাণ স্পর্শ করে তখন তাদের কষ্ট হয়, আর যদি তোমাদেরকে কোনো মন্দ স্পর্শ করে তখন তারা খুশি হয়। আর যদি তোমরা ধৈর্য ধর, তাকওয়া অবলম্বন করো, তাহলে তাদের ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা পরিবেষ্টনকারী। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।